আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জিরার পোলাও। এটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। তার জন্য আমি এখানে প্রথমে কতগুলো পেঁয়াজ আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন আমার একদম ভাজা ভাজা হয়ে যাবে, এখান থেকে আমি কিছু পেঁয়াজ উঠিয়ে রেখে দেব গোল্ডেন ব্রাউন করে বেরেস্তা করে পরে দেওয়ার জন্য, এবং বাকি পেঁয়াজটা তেলের মধ্যে আমি আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজ দিয়েছি আধা কাপের মতো। দিয়ে এখন এটা যখন হালকা একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখনই এর ভেতরে আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলা। দিয়ে দিয়েছি দারচিনি, তারপর তেজপাতা, এলাচি এবং লবঙ্গ। দিয়ে এখন আমি এটা ভালো করে পেঁয়াজটাকে আরেকটু ভেজে নিব। পেঁয়াজটা যখন আমার প্রায় ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিব বাকি মশলা। তো পোলাওয়ের জন্য আমরা সাধারণত যেই মশলাগুলো ব্যবহার করি ওগুলাই দিব। সাথে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে জিরা, আস্ত জিরা দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক চা চামচ পরিমাণ, যেহেতু আমি এক কেজি পোলাওয়ের চালের পোলাও রান্না করব। তো যারা এই জিরার ফ্লেভারটা আরও স্ট্রং চান তারা কিন্তু এখানে আবার একটু জিরার গুঁড়াও অ্যাড করতে পারেন। আমি এক চা চামচ উঁচু করে যেহেতু আস্ত জিরা দিয়েছি, এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব রসুন বাটা এবং আদা বাটা এক টেবিল চামচ করে দিয়ে এখন এটা আমি আবার একটু তেলে ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত মশলাগুলোর কাঁচা গন্ধ চলে না যায়। তো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দিব পোলার চাল। পোলার চালগুলো আমি আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। তো পোলার চালটা যে পানিটা ভালো করে ঝরিয়ে রাখতে হবে। তারপরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পোলার চাল। এখানে এক কেজি পরিমাণ পোলার চাল আছে। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের পোলার চাল ব্যবহার করতে পারেন, তবে পোলার চালটা যদি ভালো ব্র্যান্ডের হয় তাহলে কিন্তু এই পোলাওটা খেতে অসাধারণ হয়, কারণ খুব সুন্দর একটা সুগন্ধ থাকে। তো এখন আমি পোলাওর চালটাকে মিডিয়াম ফ্লেমে করে প্রায় দশ মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। পোলাওর চালটা যত বেশি ভাজবেন এই পোলাওটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে এবং ফ্লেভারফুল হবে। তো একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে পোলাওর চালটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। তো পোলাওর চালটা যখন ভাজা হয়ে যাবে কিভাবে বুঝবেন? যখন দেখবেন পোলাওর চালটা থেকে একটু চিটচিট শব্দ বের হওয়া শুরু করেছে, মানে ফুটতে শুরু করেছে, তখনই বুঝবেন যে পোলাওর চালের ভাজাটা হয়ে গেছে। তারপর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। পোলাওয়ে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি দিবেন না। তো গরম পানি এখানে আমি দিয়ে দিয়েছি, যতটুকু পোলাওর চাল দিব ঠিক তার ডাবল পরিমাণ গরম পানি দিতে হবে। তো এক কেজি যেহেতু পোলাওর চাল, তাহলে আমি এখানে দুই লিটারের মতো গরম পানি দিয়ে দিব। আমি সবসময় পানিটা একটু কম দিই, দিয়ে তারপর এখানে আমি তার সাথে অ্যাড করি দুধ। তো দুধটা এখানে আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। গুঁড়া দুধটা একটু ঘন করে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে আধা কাপ পানির মধ্যে এক টেবিল চামচ উঁচু করে গুঁড়ার দুধটা গুলে নিয়েছি।
গুঁড়া দুধটা দিলে এটার পোলাও থেকে আরও সুন্দর একটা ফ্লেভার আসে। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা পরিমাণ মতো আন্দাজ করে দিয়ে দিবেন। তারপর এখন আমি সব কিছু দেওয়া প্রায় শেষ। তারপর আমি এখন ভালো করে নেড়ে চেড়ে চুলার ফ্লেমটা আমি বাড়িয়ে দিব। যখন একটা উতাল উঠবে তখন চুলার ফ্লেমটা আবার কমিয়ে দিতে হবে, মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখতে হবে প্রায় দশ মিনিটের মতো। তারপর দশ মিনিট বসিয়ে রাখলে তারপর এটা যখন অলমোস্ট হয়ে যাবে, প্রায় চার ভাগে তিন ভাগ কিন্তু পোলাওটা হয়ে গেছে, একটু ভেজা ভেজা আছে, ঠিক ওই মুহূর্তে এখানে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একদম শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাঁচামরিচেরও খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো এখানে লো ফ্লেমে কুক করে নিয়েছি। এখানে ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। তারপর লো করে দিয়ে যে রান্না করে নিয়েছি, এখন আমার দেখেন পোলাওটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে এবং এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কাঁচামরিচ এবং জিরা মিলে। জিরার গন্ধটা কিন্তু অসাধারণ লাগে এই জিরার পোলাওয়ে। আর যারা জিরার স্ট্রং ফ্লেভারটা পছন্দ করেন তারা আরেকটু দিয়ে নেবেন জিরার গুঁড়া, তাহলেই হয়ে যাবে। আর এই তো আমার কমপ্লিট হয়ে গেছে পোলাও রান্নাটা। এবং শেষ মুহূর্তে ঠিক একদম শেষে এসে ঘিটা দিয়ে দিব। ঘি এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন, আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ছড়িয়ে দিয়ে। তারপরে একটু আবার উপর দিয়ে একটু সুন্দর করে ইভেনলি মিশিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। দিয়ে তারপর আমি ঠিক বেশি না দুই মিনিটের মতো দমে আবার একটু বসিয়ে রাখবো, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার জিরার পোলাও। আসছে ঈদে কিন্তু আপনারা চাইলে এরকম একটা পোলাও রেসিপি আপনারা আপনাদের টেবিলে অবশ্যই রাখতে পারেন নর্মাল পোলাওয়ের সাথে। তো সবার শেষে উপর দিয়ে ডেকোরেশনের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা আগেই করে রেখেছিলাম। বেরেস্তাটা দিলে কিন্তু ফ্লেভারটাও ভালো আসে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এই তো বাস তৈরি হয়ে গেল আমার জিরার পোলাও। এখন পরিবেশনের পালা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।